সিউড়ির পঞ্চায়েত সমিতির সভাপতির শ্লীলতাহানির ঘটনায় নির্যাতিতা মহিলার গোপন জবানবন্দি হলো মঙ্গলবার। এদিন দুপুরে সিউড়িতে জেলা আদালতে মহিলার জবানবন্দি হয়। এদিন নির্যাতিতা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আইনের ওপর আমার ভরসা আছে, পুলিশের ভূমিকায় আমি খুশি। SURI TIMES, Suri, Birbhum.
ওটা আমি আইনের দ্বারস্থ নিয়েছি, আইনে আইনের প্রতি আমার দৃঢ় বিশ্বাস, ওনারা সেরকমভাবে স্টেপ নেবেন।
আজকে কি ছিল?
আজকে আমি এখানে কোর্টে দ্বারস্থ হয়েছি, মানে যেটা এফআইআর করেছিলাম সেই বিষয় নিয়ে আমি এসেছিলাম।
কি জবানবন্দি নেওয়া হলো আপনার?
হ্যাঁ, জবানবন্দি নেওয়া হলো।
দুজন অ্যারেস্ট হয়েছে যতটুকু জানা যাচ্ছে এখনো পর্যন্ত, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আইনের হাতে আমি ছেড়ে দিয়েছি, আইন এইভাবে ব্যবস্থা নেবে ঠিক। আমি আইনের প্রতি দৃঢ় বিশ্বাস, ওনারা এই ব্যাপারে মানে যেটা ইয়ে সেটাই ওরা করবে।
বাকিরা যে এখনো মানে ধরা পড়েনি এবং তারা শোনা যাচ্ছে যে গ্রাম থেকে পলাতক, এই বিষয়টা নিয়ে পুলিশের কথা বলেছেন?
নিশ্চয়ই ওনারা পুলিশ বলেছে, তো ওরা ঠিকভাবে ওরা অ্যারেস্ট করবে বা ওদের যেরকম শাস্তি দেওয়া তারা পাবে।
পুলিশের ভূমিকায় খুশি?
পুলিশরা ভূমিকায় খুশি।
<laughs>